বন্ধুরা, এখনও হেঁটে চলেছি, জানি না আর কতদূর উঠতে হবে।
এই পাহাড়টার নাম হচ্ছে ভান্ডার পাহাড়।
এই মন্দিরটি পাহাড়ি বাবার মন্দির বলেই পরিচিত।
বাবার নাম হচ্ছে অমরনাথ। এই যে সাদা পাথরটা দেখছেন, ওই সাদা পাথরটা তলাতে একটি আছে গুহা।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা মাইথন ড্যাম। অনেকটাই উঠে আসলাম, তবে যাদের অভ্যাস আছে তাদের কাছে এটা একটা খুব একটা বেশি উঁচু হবে বলে মনে হয় না, কিন্তু আমার পাহাড়ে ওঠা একটু সমস্যা, তাই আমার কাছে অনেক উঁচু মনে হচ্ছে। দেখা যাক আর কতদূর উঠতে হয়। পাহাড়ি বাবার মন্দির বলেই এটা প্রচলিত। এখানে আসবো বলে আসিনি, এসেছিলাম মা কল্যাণেশ্বরী মন্দিরে। জানতে পারলাম মন্দিরের পাশেই রয়েছে এমন একটি ভোলে বাবার মন্দির পাহাড়ের উপরে। তাই আর লোভ সামলাতে পারলাম না, হেঁটে হেঁটেই চলে আসলাম। এই বারো পনেরো মিনিটে হাঁটা পথ। এবার উপরে হাঁটছি, খুব বেশি হাঁটিনি, এতেই হাঁপিয়ে গেছি। বন্ধুরা, অবশেষে উপরে উঠলাম। উপরে একটা সুন্দর শিব মন্দির রয়েছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবেন।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এইমাত্র মন্দিরের ভেতর থেকে ঘুরে আসলাম। যিনি দায়িত্বে আছেন তিনি যত্ন করে আমার কপালে এই তিলক লাগিয়ে দিলেন। সত্যি একটা অন্য রকম অনুভূতি, খুব ভালো লাগছে। আর এই জায়গাটা সম্বন্ধে তো মানে কোনো কথা হবে না, অসাধারণ, অসাধারণ। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় তেরোশো আটান্ন সালে। প্রতিষ্ঠা করেছিলেন কালিকানন্দ মহারাজ।
ভাবাতীতং রহিতং সদ্গুরুং তং নমামি।
ইনি কালিকানন্দজি মহারাজ।
তৎপাদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মন্দিরের ভেতর থেকে দূরে মাইথন ড্যাম দেখা যাচ্ছে। এটি বজরংবলীর থান।
এই পাহাড়টার নাম হচ্ছে ভান্ডার পাহাড়। বাবার নাম হচ্ছে অমরনাথ। যিনি প্রতিষ্ঠা করেছেন ওনার নাম হচ্ছে স্বামী কালিকানন্দ মহারাজজি। এই যে সাদা পাথরটা দেখছেন, ওই সাদা পাথরটা তলাতে একটি আছে গুহা। সেই গুহার মধ্যেই স্বামী কালিকানন্দ মহারাজজি বহুদিন দীর্ঘ বছর সাধন ভজন করেন। তারপর উনি গেছিলেন অমরনাথ। অমরনাথ থেকে ফিরে এসে বাবা অমরনাথের প্রতিষ্ঠা করেন বাংলা তেরোশো আটান্ন সাল চোদ্দই আগস্ট।
স্বামী কালিকানন্দ মহারাজজি অমরনাথ ঘুরে আসার পর তিনি মনস্থির করেন এইখানে অমরনাথকে প্রতিষ্ঠা করবেন। কিন্তু এই প্রতিষ্ঠা করা খুব সহজ ছিল না। এখানকার ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসেছিল বাধা।
স্বামী কালিকানন্দ মহারাজজি যখন ভান্ডার পাহাড়ের উপরে এক শিব মন্দির করবার জন্য ইয়ে করেছিলেন যে বাবা অমরনাথ প্রতিষ্ঠা করব, অমরনাথ প্রতিষ্ঠা করব বলেছে, তখন ওনাকে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে অবজেকশন করলো যে এখানে কোনো মন্দির তৈরি করতে দেওয়া হবে না। তারপর উনি বললেন যে বাবা আমার কাজ আমি করে দিচ্ছি, তারপরে তোমাদের কাজ তোমরা করো। হ্যাঁ, তো চোদ্দোই আগস্ট প্রতিষ্ঠা করেছেন উনি। পনেরোই আগস্ট ওনারা এসেছে। আসার পর যখন দেখলেন যে শিব লিঙ্গের চারিদিকে প্রচুর সাপ, হ্যাঁ, সেই সাপ দেখে পরে ওরা আবার ভয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক নেমে গেছে। এইভাবে মন্দির উন্নয়ন হচ্ছে এখনো পর্যন্ত।
মন্দিরের পুরোহিত দুপুরের ভোগ রান্না করছেন।
বন্ধুরা, ভান্ডার পাহাড়ের অমরনাথ মন্দিরে এখন আমি দুপুরের প্রসাদ খাবো। ঠাকুরমশাই নিজে রান্না করেছেন এবং আমাকে অবশ্যই খেয়ে যেতে বলেছেন। আমি খাচ্ছি। খিচুড়ি রান্না করেছে পটল, আলু, কুমড়ো দিয়ে। দেখতে অসাধারণ হয়েছে। আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব, দেখুন। বন্ধুরা, এবার কথা হলো আপনারা এখানে কিভাবে আসবেন। এখানে আসার জন্য আপনাদেরকে আসানসোল আসতে হবে। আসানসোলে নেমে সেখান থেকে আসানসোল বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে মাইথনগামী যে কোনো বাসে উঠে পড়বেন। মাইথনের জাস্ট এক কিলোমিটার আগে বাঁদিকে এই পাহাড়ি বাবার মন্দির। আর যারা আসানসোলের মা কল্যাণেশ্বরী মন্দিরে এসেছেন তারা সেখান থেকে হাঁটা পথে চলে আসতে পারেন। সময় লাগবে বারো থেকে পনেরো মিনিট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সম্ভব হলে ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no.